আমি আজকে আমের লাচ্চিটা করে দেখাবো ঠান্ডা ঠান্ডা। এখানে আমি দুটা আম পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম ব্লেন্ডারের জাগে। নিয়ে নিব আমি 1/3 কাপ গুঁড়ো দুধ। আমি দই দিব না, গুঁড়ো দুধ দিয়ে করছি। এখানে 3 টেবিল চামচ চিনি নিয়েছি, চিনিটা স্বাদ মতো নেবেন। দিয়ে দিলাম। এখানে 1.5 কাপের মতো ঠান্ডা পানি দিয়ে দিলাম। খুব ভালো লাগে এই লাচ্ছিটা। আপনারা চাইলে দই দিয়েও করতে পারেন, মিষ্টি দই বা টক দই। আমি এখন ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নিলাম। এখন আমি ঢেলে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি। খুবই মজার, ঠান্ডা ঠান্ডা, দিল ঠান্ডা করে দিবে। এখনও বাজারে প্রচুর আম, আমে কিন্তু অনেক ভিটামিন, যত পারেন খাবেন এখনই সিজনাল। কেমন হলো? আমি তো এই লাচ্ছির প্রেমে পড়ে গেছি, আপনারা কি বলেন? সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।